শেয়ারবাজারে দরবেশ বাবা নামে খ্যাত সালমান এফ রহমান সদরঘাটে কোস্ট গার্ডের কাছে ধরা খেয়েছেন। তিনি তেরো তারিখে একটি লুঙ্গি পরে এবং বঙ্গবাজার থেকে একটি কম দামি গেঞ্জি কিনে সেটা পরে এবং চুলে রং করে তার যে দরবেশ বাবার যে বৃহৎ সুন্নতি দাড়ি ছিল সেটা কেটে বেশভূষা চেঞ্জ করে পালাতে গিয়েও শেষ রক্ষা হলো না। এ সময় তার সাথে সাবেক আইনমন্ত্রী বিশ্ব বেয়াদব এবং মিথ্যাবাদী আনিসুল হকও গ্রেপ্তার হন। দুজনেই লুঙ্গি পরে ছদ্মবেশে পালাতে চেয়েছে। দরবেশ বাবা উনিশশো একান্ন সালের মে মাসে জন্মগ্রহণ করেন। তার বয়স তিয়াত্তর বছর। বাবা খুনি হাসিনার প্রাইভেট ইন্ডাস্ট্রি অ্যান্ড ইনভেস্টমেন্ট বিষয়ক উপদেষ্টা। এছাড়াও তিনি টেলিভিশন চ্যানেল ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, অর্থাৎ অ্যাটকোর চেয়ারম্যান। তিনি এফবিসিসিআইয়ের সাবেক চেয়ারম্যান ছিলেন। তিনি বাংলাদেশে ব্যবসায়ীদের শিখিয়েছেন কিভাবে ব্যাংকের টাকা নিয়ে সেটা পরিশোধ করতে হয় না। দরবেশ বাবা বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান, তার ছেলে সায়ান আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যান। এছাড়াও তার আরেকটি প্রতিষ্ঠান আছে ইয়েলো। আজ পনেরো তারিখ সন্ধ্যায় তাদেরকে সিএমএম কোর্টে ওঠালে আদালতে উত্তেজনা সৃষ্টি হয় এবং আইনজীবীরা তাকে জুতা ও ঝাড়ু নিক্ষেপ করে, কেউ কেউ ডিমও নিক্ষেপ করে এবং ক্ষুব্ধ আইনজীবীরা তাদেরকে চোর চোর বলে আদালত প্রকম্পিত হয়ে ওঠে। দাড়ি কামিয়েও এবং চুলে রং করেও শেষ রক্ষা হলো না এই কুখ্যাত দুই মন্ত্রীর। অবশেষে তারা আইনশৃঙ্খলার জালে আটকা পড়ে। সিএমএম কোর্টে ওঠালে বিজ্ঞ বিচারক মাফিয়া মাতারানী শেখ হাসিনার এই সাবেক দুই কুখ্যাত মন্ত্রীকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করে। এ সময়ে আদালতে উত্তেজনা ছড়িয়ে পড়ে।